পটাশপুরে রাতের অন্ধকারে রাস্তায় কাঠের গুঁড়ি ফেলে গাড়ি আটক করে দুই বিজেপি নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত 11টা নাগাদ। কাঁথি থেকে বাড়ি ফেরার সময় আর গোয়ালে গাড়ি আটক করে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আহত দুই নেতাকে উদ্ধার করে প্রথমে পটাশপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করানো হয়। শনিবার 11টায় গুরুতর আহত দুই বিজেপি নেতাকে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
নমস্কার, আমি কাঁথি সাংগঠনিক জেলার সম্পাদক স্বপন দাস বলছি। গতকাল রাতে আমাদের আড়গোয়াল ও মথুরার মণ্ডল সভাপতি সম্মানীয় রবীন্দ্রনাথ দিন্ডা ও আমাদের কোষাধ্যক্ষ শ্যামল জেনা গতকাল রাত্রে ঠিক 8:30 9টা নাগাদ আমাদের কাঁথি কার্যালয় থেকে দলীয় পতাকা নিয়ে গাড়িতে করে ফিরছিলেন। কালীর বাজারে রাস্তার ওপরে তৃণমূলের হারমাত, তৃণমূলের শেখ শাহজাহানের মতোই সন্দেশখালীর মতোই অপরের সাঁতরা এবং আড়গোয়ালের প্রধান শেখ মালেক এই আমাদের গাড়িটিকে আটকায় এবং আমাদের মণ্ডল সভাপতি এবং কোষাধ্যক্ষকে জোর জবস্তি করে গাড়ি থেকে নাম করে বেধড়ক অত্যাচার চালায়। এতটাই অত্যাচার চালিয়েছে শ্যামল জানাকে ওই রাতে এগরা সুপারে ট্রান্সফার করতে হয়েছে। আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় রাত 12টা 1টা নাগাদ আমাদেরকে ফোন করে আমাদের কর্মীদের খোঁজ খবর নিয়েছে। আজকে আমরা অপরের সাঁতরা এবং শেখ মালেক তার সঙ্গে যারা যারা ছিলেন প্রত্যেকের নামে আমরা এফআইআর করব আজকে। আর আমরা এই ঘটনা, এই নক্কারজনক ঘটনার পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা আজকে আমরা দাবি রাখছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, যাতে অপরের সাঁতরা এবং শেখ মালেকের সমস্ত কর্মীদের গ্রেপ্তার করা হয়। এই দাবি নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে গভীর আন্দোলন এই পটাশপুরের মাটিতে আমরা করে তুলব।
তৃণমূলের পাল্টা দাবি, তাদের দলীয় পতাকা ছিঁড়ে গাড়িতে পালিয়ে যাওয়ার সময় দুই বিজেপি নেতাকে আটকে রাখা হয়েছিল। আহত মণ্ডল সভাপতি রবীন্দ্রনাথ দিন্দা, কোষাধ্যক্ষ শ্যামল জানা বর্তমানে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন রয়েছে।
আর গতকাল রাত প্রায় 11টা নাগাদ বিজেপির কিছু হারমাত এলাকার বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের ফ্ল্যাগ ফেস্টুন গাড়িতে করে নিয়ে পালাচ্ছে। দীর্ঘদিন ধরে অভিযোগ চলছে যে ভগবানপুর খেজুরি এলাকায় বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন তৃণমূলের কর্মীরা ছিঁড়ে ফেলছে। আজকের হাতে নাতে তারা প্রমাণিত। আমরা ভিডিও ফুটেজ সহ তার প্রমাণ তুলে ধরেছি। বিজেপির কিছু হারমাত এই এলাকা আড়গোয়াল শুধু নয়, ভগবানপুর বিধানসভা, খেজুরি বিধানসভা জুড়ে পটাশপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ ছিঁড়ে ফেলার যে রাজনীতি তারা শুরু করেছে, তাতে আমরা বিচলিত একেবারেই নই। এই কারণে ফ্ল্যাগ ছিঁড়ে রাজনীতিতে সফল হওয়া যাবে না। মানুষের মন থেকে এরা সরে গেছে, তাই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। বিরোধী দলনেতা বারে বারে সেই হুমকি দিচ্ছেন 2021 বলতে সেটাই যে মানুষের গণতন্ত্র অধিকারকে কেড়ে নেওয়া, পার্টি অফিস দখল, মানুষের ঘরবাড়ি লুট, সন্ত্রাসের বাতাবরণ তৈরি, মায়েদের সম্ভ্রম নষ্ট, এটাই একমাত্র কাজ। 2021 এই এলাকার মানুষ সেটা দেখেছিলেন, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য আবারও বিভিন্নভাবে চক্রান্ত করছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত রয়েছে। এই চক্রান্ত সর্বৈবভাবে ব্যর্থ।